না, কানে আসছে, কানে আসছে অবশ্যই, কিন্তু ওই যে বলেন আমি আসলে প্রেশার মোমেন্টে তো ওই সময় প্ল্যানিং করতেছিলাম যে নেক্সট বল কী করতে পারে, ওইটা বেশি অ্যান্টিসিপেশন করার চেষ্টা করতেছিলাম তখন, এবং স্কোর স্কোর বোর্ডে দেখতেছিলাম যে কীরকম ইকুয়েশন লাগে। আমি আসলে আমি আরেকটু ডিপে নিয়ে যাইতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমি একটু তাড়াহুড়া করছিলাম ওই সময়টাতে। আমরা একদম শুরু থেকেই প্রিপেয়ার ছিলাম, আমাদের একটা কনফিডেন্স ছিল যে না আমরা ভালো করে আসতেছিলাম টি টোয়েন্টিতে। সো আজকে একটা আমরা হেরে গেছি, it was a bad day. Next দুইটা গেমে আমরা কাম ব্যাক করবো ইনশাল্লাহ। এখানে আর কোনো ব্যাকফুটে যাওয়ার চান্স নাই, কারণ আর একটা গেম হেরে গেলে আমরা সিরিজ হেরে যাব। সো এটা ঘরের মাঠে তো ডেফিনেটলি আমরা চেষ্টা করবো সিরিজ জেতার, যে করেই হোক, কারণ আমরা বিদেশে যেহেতু ভালো করে আসছি, এখানে আমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবো অবশ্যই নিজেদের হোম। সো নেক্সট দুইটা গেম আমাদের জিততে হবে। ব্যাটিং সবসময় আসলে সালাউদ্দিন স্যার অনেক বেশি কনফিডেন্স রাখে আমার উপরে, উনি প্র্যাকটিসে অনেক বেশি ব্যাটিং করায়, যেটা আমাকেও কনফিডেন্স দেয়। তো আমি চেষ্টা করি, এবং যারাই টিম ম্যানেজমেন্টে যারাই আছে, একদম প্লেয়ার্স থেকে শুরু কোচেস, সবাই আমাকে বিশ্বাস করেই ব্যাটিংয়ে পাঠায় যে না you can, তুমি রান করতে পারবা। সো এটা অবশ্যই আমাকে একটা কনফিডেন্স দেয়, আমিও চেষ্টা করি রান করার, হয়তো কোনো দিন হয় কোনো দিন হয় না, তবে চেষ্টা করতেছি কনসিস্টেন্সি আনার জন্য। আর ব্যাটসম্যানদের যে বিষয়টা বলেন, আমি মনে করি হ্যাঁ আরেকটু দায়িত্ববোধ নিয়ে আমরা ব্যাটিং করতে পারতাম একদম শুরুতে। তামিম যেরকম একটা স্টার্ট পাইছিল, আসলে খুবই ভালো একটা স্টার্ট, তার ব্যাটে প্রথমে গিয়েই মিডিল হয়ে যাচ্ছিলো ব্যাটে। আর বাকি ব্যাটসম্যানদের আসলে অনেকেই সেট হওয়ার আগে আউট হয়ে গেছে, তো তাদের আসলে বলার কিছু নেই। বাট মিডিল অর্ডার নিয়ে আমি অবশ্যই কনসার্ন, তারা যদি আরেকটু ডিপ করতো খেলাটা, ডিপ করার অপশন ছিল, কারণ তখন ফিল্ড ওপেন হয়ে গেছিলো, চাইলেই এক এক করে করে আমরা খেলাটা ডিপে নিয়ে যেতে পারতাম। তো আমি মনে করি আরেকটু রেসপন্সিবল হইতে হবে আমাদের, এখানে আর কোনো অপশন নাই, রেসপন্সিবিলিটি নিয়েই ব্যাটিং করতে হবে। এটা আসলে ব্যাটসম্যানে ভালো এক্সপ্লেন করতে পারবে, আমি এই উত্তরটা আসলে আমার কাছে নাই, টু বি ভেরি অনেস্ট। আর জি আপনি যদি দেখেন, আমরা এখানে যখন বিপিএল খেলতে আসি তখন ওয়ান এইটি টু হান্ড্রেড অনেক সময় চেজেবল, বেশিরভাগ সময়ই বেশিরভাগ গেমই ওয়ান সিক্সটি প্লাস হয় এখানে। সো ওয়ান সিক্সটি ওয়াজ অবশ্যই চেজেবল ছিল, এবং আমি মনে করি ব্যাটসম্যানদের ভিতরে ওই কনফিডেন্সটা ছিল। কিন্তু আমরা মনে করি আমরা আসলে ব্যাকফুটে চলে গেছি পাওয়ার প্লেতে চারটা উইকেট হারানোর পরে। সো ওইখানে যদি অ্যাটলিস্ট দুইটা উইকেটও পড়তো, তারপরেও গেমটা ইজিলি চেস করা যেত, এরকম না যে ডিফিকাল্ট হইতো, কারণ পরের দিকে তো আমি ব্যাটিং করছি, সো ইজিলি চেস হতো যদি আমাদের ব্যাটসম্যান কেউ থাকতো ওইখানে। আমরা আসলে খুবই সিম্পল প্ল্যান রাখার চেষ্টা করি, এবং এটা নিয়ে আমাদের কথা হয়েছে যে আমরা যেখানেই যাই আমরা আমাদের প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করি, এক্সট্রাঅর্ডিনারি কিছু করার চেষ্টা করি না, ম্যাজিক বল করার চেষ্টা করি না। তো এটাই আমাদের বোলিংয়ের প্ল্যান থাকে, যে কারণে হয়তো আমরা কন্টিনিউয়াসলি ভালো করে আসতেছি, আমাদের বলার ডিপার্টমেন্ট ভালো করতেছে। আর ফিজ ভাই তো অবশ্যই ইদানিং অনেক বেশি ভালো বোলিং করতেছে, ওনাকে মারা এতটা ইজি হচ্ছে না। আর নাসুম ভাই ডেফিনেটলি ভালো বোলিং করছে, রিশাদ আমি বলবো ভালো বোলিং করছে, যদিও একটু এক্সপেন্সিভ হয়ে গেছিলো, বাট ও ব্রেক থ্রু এনে দিছে আমাদেরকে। সো তাসকিন ভাইও ভালো বল করছে, ব্যাক টু ব্যাক উইকেট দিছে, যেটা অপোনেন্ট টিমের জন্য অলওয়েজ একটা প্রেশার টি টোয়েন্টিতে। সো বলারটা ভালো করতেছে এবং আমি মনে করি এটার পিছনে মেইন রিজনটা হলো গিয়ে অনলি প্ল্যান এক্সিকিউট করা, এক্সট্রা কিছু চিন্তা আমরা করতেছি না।
Thank you.
Thank you.